সিংহ রাশির আপনারা যারা রয়েছেন, সাপ্তাহিক রাশিফল আপনি জানতে চলেছেন। আপনি জানতে চলেছেন 29 সেপ্টেম্বর থেকে 5 অক্টোবর 2025 এই এক সপ্তাহ আপনাদের কেমন যাবে। সিংহ রাশি আপনাদের মধ্যে ধার্মিক চিন্তাভাবনা সেগুলো আমরা দেখতে পাবো এবং আপনারা যারা দীক্ষা নেবেন ভাবছেন সেরকম দিন চয়ন করতে দেখা যাবে। কিছু ধর্মীয় স্থানে আপনারা অনেকটা সময় কাটাবেন, ছোটোখাটো ভ্রমণ সেগুলো আমরা দেখতে পাবো। সিংহ রাশি আপনাদের মধ্যে আমরা দেখতে পাবো আপনি যাহাই কাজকর্ম করেন সেই কাজকর্মের অভিজ্ঞতা বা সেই কাজের যে কোনো যদি সমস্যাও চলে বা কেমন ধরনের আপনারা কাজ করেন এই রকম বিভিন্ন ব্যক্তির সঙ্গে আলাপ আলোচনা করতে দেখা যাবে। এবং আপনারা এই সপ্তাহে আমরা দেখতে পাবো গ্রহের অবস্থান অনুসারে খুব ভেবে চিন্তে আর্থিক ব্যয় করতে দেখা যাবে। যারা ব্যবসার ক্ষেত্রের সঙ্গে যুক্ত রয়েছেন খুব একটা খারাপ নয়। নতুন কোনো সিদ্ধান্ত নিতে চাইছেন খুব সন্তর্পণে আপনার সিদ্ধান্ত নেবেন। তাই বলা যেতে পারে কোনো রকম দিক থেকে আপনাদের ফল্ট দেখাচ্ছে না, অর্থাৎ যে সিদ্ধান্তগুলি নেবেন খুব যত্ন সহকারে নিতে দেখা যাবে। তাই কোনো রকম সেখানে সমস্যা হবে বলে মনে হচ্ছে না। সপ্তাহের প্রথম দিকে আপনারা মানসিকভাবে অনেক ক্ষেত্রে আগ্রহ রাখবেন এবং সেই আগ্রহ যে রেখেছিলেন সেটা আপনাদের জীবনে কিছুটা হলেও আপনাদের আগ্রহ যে রয়েছে তার সম্বন্ধে আপনারা ইনফরমেশন পাবেন। আমরা দেখতে পাবো আপনার চিন্তাভাবনার সঙ্গে অনেকটা মিল আপনি খুঁজে পাচ্ছেন, যার ফলে এখানে আমরা বলতে পারি আপনারা অবশ্যই মানসিকভাবে এমন কিছু ঘটনা ঘটতে পারে, আনন্দিত হতে পারেন। আপনারা যারা অবিবাহিত রয়েছেন আপনাদের জীবনে কোনো ভালোবাসার সঙ্গী অথবা সঙ্গিনী আসার প্রবল যোগ থাকছে। সন্তান থাকলে সন্তানের সঙ্গে সেটা যথেষ্ট ভালো সময় আপনারা কাটাবেন। আপনাদের মধ্যেও ভালোবাসা আমরা দেখতে পাবো এই সপ্তাহে গ্রহগত অবস্থান। এবং সিংহ রাশি আপনারা যেমন ক্যারেক্টারে থাকেন সেই ক্যারেক্টার কিন্তু আপনার বাণীর মধ্যে আমরা দেখতে পাবো, অর্থাৎ কথার মধ্যে দেখতে পাবো। আপনার বাণীর মধ্যে যুক্তিপূর্ণ কথাবার্তা বা যারা কোনো রকম ক্ষেত্রে রয়েছেন দায়িত্ব নিয়ে কাজ করেন সেই রকম দায়িত্ববান কথাবার্তা সেটা আমরা দেখতে পাবো। অর্থাৎ আপনার মুখ দিয়ে কিন্তু কোনো রকম কাজের কথা ছাড়া বা গুরুত্বপূর্ণ কথা ছাড়া আমরা কিন্তু পাবো না। সপ্তাহের মধ্যবর্তী সময়ে আমরা দেখতে পাবো আপনারা সিংহ রাশির আপনাদের মধ্যে যে ধৈর্যগুলো থাকছে সেই ধৈর্য অনুসারে আপনারা সমস্ত কাজ করতে পারবেন এবং আপনার চেষ্টা থাকবে যদি কোনো রকম দায়িত্ব আপনার থাকে সেই দায়িত্ব সহকারে আপনার সমস্ত কাজ করবেন এবং সেই দায়িত্ব সহকারে যে কাজ করবেন যদি কোনো রকম বাধা আসে সেই বাধাও অতিক্রান্ত আপনারা করতে পারবেন।
এই নতুন করে ভাবনা চিন্তা মনের মধ্যে উদ্ভব আপনাদের হবে। সেটা আপনি ব্যবসা ক্ষেত্রে থাকুন, বিবাহিত থাকুন, যেমন দায়িত্ব বৃদ্ধি হয় বিবাহিত হলে সেই দায়িত্ব বৃদ্ধি আপনাদের হচ্ছে এবং ব্যবসা ক্ষেত্রেও আপনারা যুক্ত রয়েছে, নতুন কোনো কিছু করবেন, শুরু করবেন, সেই যে শুভ চিন্তাভাবনাগুলো আমরা যথার্থ দেখতে পাবো এই সপ্তাহে। গ্রহগত যে অবস্থান তৈরি হয়ে থাকছে সিংহ রাশি আপনাদের জন্য নতুন কিছু ভালো অপেক্ষা করে আছে। ভালো না যদিও আপনারা পান, একটি কথা মনে রাখবেন, আমাদের জীবনে ওঠানামা থাকে, তাই আপনাদের জীবনে যদি ওঠাটা কম থাকে, নামাটা বেশি থাকে, অর্থাৎ সমস্যা বেশি থাকে, লাভ কম, ভালো কিছু পাচ্ছেন কম, খারাপটা বেশি হচ্ছে, তাহলে ধরে রাখুন এই যে সপ্তাহের রাশিফল শুনছেন আপনারা, আর একটি সপ্তাহ পরে ধরতে পারেন আপনাদের জীবনে একটি এই যে ওঠানামা যে চলছিল, নামাটা অনেকটা কমে যাবে, এমন কিছু গ্রহগত পরিবর্তন হচ্ছে এই সপ্তাহে আপনাদের মধ্যে। যেমন ভগবান ভক্তি আমরা দেখতে পাবো, তেমনি আমরা সপ্তাহের শেষের দিকে দেখতে পাবো আপনাদের মধ্যে নতুন করে কিছু শুরু করা, চিন্তাভাবনা, সবাইকে নিয়ে চলা, কারোর সঙ্গে যদি সম্পর্ক খারাপ থাকে আপনারা সম্পর্কের উন্নতি করতে পারছেন এই যে সপ্তাহে গ্রহগত অবস্থান থাকছে। এবং যারা সন্তান নেবেন ভাবছেন সেই রকম পরিকল্পনা আপনাদের মধ্যে থাকবে, বিবাহের যোগাযোগ আসার সম্ভাবনা থাকছে। তাই এই সপ্তাহটা যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের কাছে। এবং এই যে বললাম, আরেকটি সপ্তাহ হয়তো পরে আপনাদের জীবনে একটি ভালো পরিবর্তন আসছে, সেটি হলো আপনার যে এই যে শনির ঢাইয়ার মধ্যে রয়েছেন, শনি গ্রহ আপনার রাশি থেকে অষ্টম ঘরে অবস্থান করে আছে। এটা কম বেশি হয়তো আপনি জানেন বা জানেন না, জেনে নিন। যার ফলে একে বলা হয় শনির ঢাইয়া। এই শনির ঢাইয়া একটি সমস্যা তৈরি করে, প্রত্যেকের রাশি জীবনেই আসে কম বেশি। শনির ঢাইয়া একটু সমস্যা তৈরি করে। তাই সমস্যা যখন তৈরি করে, সমাধানও যেমন থাকে, সেরকম সমাধানও ভগবান কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছেন বা করে দিচ্ছেন বলতে পারেন। কারণ আমরা দেখতে পাবো এই অক্টোবর মাসেই বৃহস্পতি গ্রহ ভালো অবস্থান গোচর করবে। সেটা কোথায়? সেটা হচ্ছে আপনার দ্বাদশতম স্থানে। যদিও এটা দ্বাদশ স্থান খুব একটা ভালো ঘর না হলেও শনি গ্রহ এই দ্বাদশ স্থানে অবস্থান করলে এখানে কিন্তু পজিটিভ যথেষ্ট ফল দেবে, কারণ এখানে বৃহস্পতি গ্রহ যথেষ্ট পাওয়ারফুল। এই যে বৃহস্পতি গ্রহের একটি দৃষ্টি থাকছে শনি গ্রহের ওপরে, যার ফলে নেগেটিভিটির অনেকটা কিন্তু কমে যাবে এবং সেই নেগেটিভিটি যে কমে যাচ্ছে, ভালো কিছু আপনার জীবনে ঘটছে, অর্থাৎ ওঠাটা বেশি হচ্ছে, পাচ্ছেন, সেটা আপনারা এই সপ্তাহের শেষে উপলব্ধি করতে পারবেন সিংহ রাশি আপনারা যারাই রয়েছেন। মানসিকভাবে অনেক বিষয়ে আপনাদের নেগেটিভ চিন্তাভাবনা, যে ভুল চিন্তাভাবনা, কারোর বিষয়ে ভুল ভাবনা, সেই ভাবনা অনেকটা কিন্তু চলে যাচ্ছে। কারণ কি, সেই ব্যক্তির সঙ্গে এমনই পরিস্থিতিতে পড়তে পারেন, সরাসরি কারোর সঙ্গে কথাবার্তা, সেটা আপনার প্রেমিক প্রেমিকা হতে পারেন, কোনো কারণে তৃতীয় ব্যক্তি প্রবেশ করে আপনাদের মধ্যে সন্দেহ তৈরি করেছিল, সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন এই সপ্তাহে গ্রহগত অবস্থান। যদি কোনো ক্রমে আপনাদের ভালোবাসা আবার পরিচয় হয়, অর্থাৎ এখানে পুরানো প্রেম আপনাদের জীবনে আসার সম্ভাবনা থাকছে।
এবং যে কোনো ক্ষেত্রে যেটা আপনার নিজের প্রয়োজন সেটা তো আপনারা নিচ্ছেন, পাচ্ছেন, যত সমস্যাই হোক না কেন, এবং যেটা আপনার হক যাকে বলে, যেটা আপনি প্রাপ্য আপনি পাবেন, সেটা কিন্তু ছাড়পত্র আপনি থাকবেন না। কারণ সিংহ রাশি এমনি ক্যারেক্টার, এই ক্যারেক্টারের মধ্যে আমরা দেখতে পাই একটি তেজ জ্যোতি, কারণ সিংহ রাশির অধিপতি গ্রহ হলো রবি, এবং সেটা আমরা দেখতে পাবো এই সপ্তাহে আপনার বাণীর মাধ্যমে। যারা কোনো রকম উচ্চতর পদে রয়েছেন বা রাজনৈতিক ক্ষেত্রে রয়েছেন, অনেকটা সময় আপনারা অতিবাহিত করবেন, ব্যস্ততার মধ্যে থাকবেন এবং আপনার বাণীর মধ্যে আমরা দেখতে পাবো একটু গুরুত্বপূর্ণ কথাবার্তা, সেটা আপনারা বলবেন। ওঠানামা থাকে, হয়তো সপ্তাহের মধ্যবর্তী সময়ে কোনো একটি কাজের কারণে আপনাকে দূরে যেতে হতে পারে, বা সময় ঠিকমতো আপনি অ্যাডজাস্ট করতে পারছেন না, কাউকে সময় দিয়েছেন বা নিজের তো প্রয়োজনীয় কিছু কাজ থাকে আমাদের জীবনে, সেই কাজটা হয়তো আপনি করতে পারলেন না। একটা কাজ ভেবে রেখেছেন, অন্য কাজের মধ্যে হয়তো পড়ে গেলেন, এরকম অনুভূতির মধ্যে প্রবেশ করবেন। তবে এতেও কিন্তু ঘাবড়াবেন না, কারণ গ্রহগত অবস্থান যেটা রয়েছে সমস্যা তৈরি করতে পারে হলে সেটা হচ্ছে শনি গ্রহ দ্বারা সমস্যা তৈরি করতে পারে। মনের মতো হয়তো ফল আপনি যেটি আশা তো প্রত্যেকেই থাকে, সে হয়তো ফল পাচ্ছেন না, কর্মক্ষেত্রে যদি সমস্যা চলে, বা যাদের যাদের কেউ কেউ আছেন হয়তো আর্থিক সমস্যায় রয়েছেন, এই সমস্যা অনেকটা কিন্তু আপনাদের দূরে থাকবে, সেই আগত সময় আপনারা পাচ্ছেন। এবং নতুন করে আবার আপনাদের মধ্যে আমরা দেখতে পাবো কিছু কিছু চিন্তাভাবনা, এবং সেই চিন্তাভাবনাটা যেহেতু শনি গ্রহের ঢাইয়া নেগেটিভিটি একটা কমে যাচ্ছে, আপনারা ভালো ফলাফল পাবেন। তাই মনের মধ্যে টেনশানটা দূরে রাখুন, কারণ আপনার মধ্যে একটি দায়িত্ব নিয়ে কাজ করতে দেখা, যেমন দায়িত্ব নিয়ে কাজ করতে দেখা যাবে, তেমন আপনারা কিন্তু অর্থ বুঝে ব্যয় করতে দেখা যাবে, এবং এটা যথেষ্ট আপনাদের ক্ষেত্রে একটি ভালো দায়িত্ববানের পরিচয় আপনারা দেবেন সমস্ত ক্ষেত্রে। সিংহ রাশি আপনারা যারাই রয়েছেন, সিংহ রাশি এই হলো আপনাদের সাপ্তাহিক রাশিফল। ধন্যবাদ।